আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই খামার গড়ার পূর্বে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন, আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি খাওয়াবেন। দেখেন, বর্তমান বাজারে দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম। যদি আপনারা এই ঘাসটি খাওয়াতে পারেন তাহলে আপনাদের দানাদার খাদ্য আর বাজার থেকে ক্রয় করে আনতে হবে না, দানাদার ছাড়াই কিন্তু আপনারা গরু ছাগল পালন করতে পারবেন। দেখেন, পুষ্টিকর জাতের ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই আমি বলবো, আপনারা যারাই খামারি আছেন, আপনারা অন্ততপক্ষে অন্য ঘাসের পাশাপাশি আপনারা এই ঘাসটি রোপণ করবেন, তাহলে আপনারা খুব সহজে আপনারা গরু ছাগলের খামারে আপনারা উন্নতি করতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাছাই করা কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।